আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা ভালো আছেন। হাই রে বৃষ্টি নামছে, বাপ রে বাপ, দেখেন কি পরিমাণ বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, সেই রকম। এখানকার সাবধানে হাইতো ইয়ে সর্বোচ্চ জোরে বৃষ্টি, এসে আর বৃষ্টি নামতে পারে না। হাসনাতে যে আটকা পড়ে আছে হাসনাত, ওরে বাপরে বিজলি চমকাইতেছে আজকে, দেখেন কি পরিমাণ বৃষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ টিভি ভিজে যে এরকম কি পরিমাণ বৃষ্টি। এই রান্না শেষ, এখন চুলায় হচ্ছে লেয়ার মুরগি রান্না হচ্ছে বৃষ্টির দিনে। সবাই যে বারান্দার মধ্যে আটকা। এই যে সুতি আপু থুম ধরে দাঁড়ায় আছে আইমানের সাথে। কারেন্ট চলে গেছে না, আর ঠান্ডা পড়তেছে, বিজলি চমকাইতেছে। আর হচ্ছে আজকে খাবার হচ্ছে লেয়ার মুরগি, মুসুরির ডাল আর হচ্ছে শাক, শাপলা ভাজি। আমার ছোট ভাই আবার প্রচুর, আমরা সবাই শাপলা পছন্দ করি। এখন হচ্ছে অল্প মানে চার থেকে পাঁচটা শাপলা দিয়ে দশ টাকা আটি।
প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার সাথে আবার বাতাস হয়েছে। তো ভিজতে পারো না, জ্বর এসে যাবে, তার জন্য ছাতা আর ওদের একটু হেল্প করে আসছি।
এই যে খালি বাসর বন্ধ করছে।
ভয় পাইলে ওরা আমার কাছে দেন, ভয় পাইলে ওরা আমার কাছে নিয়ে আসেন।